মধুমিতার বিয়ের পর এবার মধুমিতার প্রাক্তন স্বামী সৌরভ চক্রবর্তীও বিয়ের ঘোষণা দিয়েই ফেললেন। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সরস্বতী পুজোর দিনই নতুন করে সংসার পেতেছে প্রাক্তন স্ত্রী মধুমিতা সরকার। অন্যদিকে টলিপাড়ায় ফিসফাস, এবার নাকি সৌরভও নতুন সম্পর্কে জড়িয়েছেন। শুধু তাই নয়, পরিচালক অভিনেতা এবার বিয়ের ঘোষণাও দিয়ে ফেলেছেন। সদ্য বিয়ে হয়েছে অভিনেতা পরিচালক সৌরভ চক্রবর্তীর প্রাক্তন স্ত্রী মধুমিতা সরকারের। আর সেদিনই চর্চিত প্রেমিকের সঙ্গে দেখা গিয়েছে সৌরভকেও। আসলে ইন্ডাস্ট্রির অন্দরের গুঞ্জন, সৌরভ নাকি প্রেম করছেন শুভস্মিতা মুখোপাধ্যায়ের সাথে। তাদের গল্প এখন টক অব the town. যদিও এই বিষয়ে একেবারেই স্পিকটি নট এই জুটি। সৌরভ ও শুভস্মিতা এই দুজনকেই লক্ষ্মী ঝাঁপির সিরিয়ালেই দেখা যাচ্ছে। এই সিরিয়ালের মাধ্যমে অনেকদিন পর ছোট পর্দায় কামব্যাক করেছেন সৌরভ চক্রবর্তী। রিয়েল লাইফে এই জুটি দর্শকদের বেশ পছন্দের। শোনা যাচ্ছে সিরিয়ালের সেট থেকে রিল জুটির বন্ধুত্ব গড়িয়েছে প্রেমে। মাঝে মধ্যেই তাদের শুটিংয়ের বাহিরে একসঙ্গে দেখা যাচ্ছে। জল্পনা তো আগে থেকেই ছিল, তবে তাতে ঘি পড়ল সরস্বতী পুজোর দিন সৌরভ শুভস্মিতার বেশ কিছু ছবি দেখে। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সৌরভ চক্রবর্তী নিজেই জানিয়ে দিয়েছেন, খুব শীঘ্রই তিনি আর শুভস্মিতা বিয়ে করতে চলেছেন। তবে তিনি বলেন, অবশ্যই সবাইকে জানিয়ে ধুমধাম করে অনেক ঘটা করেই বিয়েটা করব। প্রসঙ্গত, চলতি বছরের তেইশ জানুয়ারি সাত পাকে বাঁধা পড়েছেন মধুমিতা সরকার। মধুমিতা সরকার এবং সৌরভ চক্রবর্তীর রসায়ন অনেক আগের। ছোটবেলায় মধুমিতার সাথে সৌরভ চক্রবর্তীর বিয়ে হয়েছিল। মধুমিতার বয়স কম হয় সংসার বেশি দিন টিকেনি। পরে তারা বিচ্ছেদের পথ বেছে নেন এবং দুজন দুজনার থেকে বহু বছর যে যার মতো করে সময় কাটিয়েছে। এরপর দুই হাজার ছাব্বিশ সালের তেইশ জানুয়ারি সরস্বতী পুজোর দিন সাত পাকে বাঁধা পড়েছেন ছোটবেলার বন্ধু ও প্রেমিক debmalya chakraborty র সাথে। আর মধুমিতা সরকারের বিয়ের পরই বড় ঘোষণা দিলেন সৌরভ চক্রবর্তী। সেদিনই অবশ্য তিনি প্রেমিকার ছবি সামনে এনেছেন। অনেকেই বলছেন হয়তো মধুমিতার জন্যই অপেক্ষা করছিল কবে তার বিয়ে হবে, আর তবেই তিনি তার প্রেমিকাকে সামনে আনবেন। কেউ বা শুভকামনাও জানিয়েছেন। প্রিয় বন্ধুরা, মধুমিতা সরকারকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।